Look like that. I'm looking like great dad. Hey, Mom.
দেখছো হুম? দেখছো আমি আমি যে এরকম একটা বোকাটা ছেলের বাপ সেটা আজকে জানতে পারলাম। এই সাজ নিয়ে কি কখনো মেয়ের বাড়িতে মেয়ে দেখতে যাওয়া যায়?
নাই নাই।
এই ছেলে, এটা ধরবে না।
Oh no, uncle, I was just checking is this juice or Red Bull. আমার মম এন্ড ড্যাড খুব ভালো করে জানে আমি রেড বুল ছাড়া কিছু খাই না। আর এখানে মেয়ে দেখতে আসছে, এগুলো কি রাখছেন আপনি? এগুলো এখানে রাখবেন বিয়ার, মদ, হুইস্কি, শ্যাম্পেন, ব্র্যান্ডি, তা না করে কি আদিম যুগের শরবত রাখছেন এখানে?
কি বাবা, তুই এসব কি কথা বলছিস? তোর মাথা ঠিক আছে তো? আমার তো মান সম্মানের কথাটা একবার চিন্তা কর। হ্যাঁ ভাই সাহেব, আ- আপনি কিছু মনে করবেন না। হ্যাঁ, ও- ও না সব অভিনয় করছে, আপনারা যা দেখছেন এটা কিন্তু ও না। হ্যাঁ, ভাই সাহেব, আপনাদের মেয়েকে কিন্তু আমাদের খুব পছন্দ হয়েছে।
ওই ওই ও মম, তুমি কথা বলো কম, তোমার পছন্দ হয়েছে মানে তুমি বিয়ে করবা?
আমার মেয়ের কথা আপনারা ভুলে যান। আপনার ছেলের অবস্থা দেখছেন? হ্যাঁ, কি সব করতেছে, কি সব বলতেছে, আজে বাজে কথা, বিয়ার মদ। এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব?
ভাই সাহেব, আপনি ওর কথা বিশ্বাস করবেন না, বিশ্বাস করেন ও সব অভিনয় করছে, ও বিয়ে করতে চায় না তো সেই জন্য এসব বলছে।
ওই ওই ও কাকা, আমার মায়ের মাথা ফাঁকা, একটু কথা বললে বেশি।
এই, আমি তোমার কোন কালার কাকা? বুঝতে পারছি তো, আপনার একটা অচল ছেলে আমার মেয়ের ঘাড়ি চাপানোর একটা পায়তারা করতেছেন। কোনোদিন হবে না। আমার মেয়েকে আপনার ছেলের সাথে বিয়ে দিব না। আপনার ছেলেকে আমাদের পছন্দ হয় নাই, আপনারা চলে যান।
Let's go mom and dad.
ওনারা আমাদের মেহমান, মেহমানের সাথে এরকম ব্যবহার করে নাকি কেউ? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
মাথা খারাপ হইলে হবে, যাই বলো না কেন, এই ছেলেকে আমার পছন্দ হয় নাই।
বাবা, আমার না ছেলেকে পছন্দ হয়েছে।
ফাইজলামি করিস আমাদের সাথে? এরকম টাউট ইয়ো ইয়ো ছেলেকে তুই পছন্দ করিস? হ্যাঁ, আমরা দেখি ইয়ো ইয়ো, আর তুমি দেখো শাহরুখ খান।
বাবা, তোমাকে একটা কথা বলি, ওনার জায়গায় যদি অন্য কেউ আসতো না তাহলে এইভাবে আসতো না। সে স্যুট টাই পরে, ফর্মাল পরে, পারফিউম লাগায় ভদ্রতার শেষ লেভেল পার করে চলে আসতো। কিন্তু ওনাকে দেখো, উনি যেরকম সেভাবেই আসছে, কোনো কিছু প্রিটেন্ড করে নাই। অন্যরা ভদ্রভাবে আসতো, কিন্তু কার ভিতরে কি সেটা তো তুমি বুঝতে না। ওনার পার্সোনালিটি আমার খুব ভাল লাগছে বাবা, তুমি মেনে নাও, আমার ওনাকে পছন্দ হয়েছে। আর এসব লোককে ঠিক করে নেওয়া যায় পরে।
কিন্তু মা, এই ছেলেকে আমার মোটেই পছন্দ হয়নি।
আমার কিন্তু ওনাকে অনেক পছন্দ হয়েছে।
এই, আপনার মধ্যে তো সমস্যা আছে। আপনার বাবা বলতেছে ছেলে পছন্দ হয় নাই, আপনি তার উপর দিয়ে কথা বলেন কেন? বেয়াদব একটা মেয়ে। মা বাবা, কাকে দেখতে নিয়ে আসছো তুমি? এরকম মেয়ে তো বেয়াদব, এই মেয়েকে বিয়ে করে নিয়ে গেলে আমাদের কথা শুনবে?
তুমি কত আদব আলা ছেলে, হ্যাঁ? তুমি যে কত মা বাবার কথা।